সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে চারাগুলো দেখাচ্ছি, এই চারাগুলো অনেকেই বলবেন যে এই চারাগুলো কি চারা। এই যে দেখেন এই চারাগুলো কি চারা, আসলে এগুলো হচ্ছে নারকেল চারা। অনেকে বলবেন ছোট গাছ কি রকম এরকম বড় গাছের মতো পাতা হলো। এগুলো আসলে মেইন কথা হচ্ছে এগুলো হলো বার্মা জাত, যার কারণে দেখতে শুনতে এগুলো হলো বড় গাছের মতো। অর্থাৎ এগুলো তিন বছর লাগে, আপনারা রোপণ করার পর তিন বছরের মধ্যে এগুলোতে ফল ধরে। এখন অনেকে বলবেন যে এখানে কি কি জাত আছে। এখানে বার্মা আছে, বার্মার দুইটা জাত আছে, একটা হচ্ছে সিয়াম বার্মা, সিয়াম গ্রিন বার্মা, একটা হলো সিয়াম ব্লু বার্মা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিয়াম গ্রিন বার্মা জাতের সিয়াম গ্রিন অর্থাৎ সবুজ, আর এটা হচ্ছে বার্মা জাতের সিয়াম ব্লু। অনেকে বলবেন যে এগুলো মরে গেছে দেখে এরকম, আসলে না, আর কালার এরকম। দেখেন এই যে ডালের কালারটাই দেখেন, নারকেলের কালারও হবে এরকম। তো যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের যে কোনো প্রান্তে এই চারা গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। ভাই আসেন একটু দেখান। এই যে দেখেন বার্মা জাত, বার্মা জাতের যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, নারকেলটা যেমন বড় হবে ঠিক তেমন পানিও হবে এর ভেতরে। অনেকে বলবেন যে নারকেল বড় হলে কি পানি বেশি হয়? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার যদি বাটি বড় হয় অবশ্যই সেখানে ভাত বেশি হবে, অর্থাৎ নারকেল বড় হলে সেখানে পানিও বেশি হবে। তো দেখেন এগুলো কাঠ বের হয়ে গেছে, এগুলো গ্যারান্টি, এটা কাঠ বের হয়ে গেছে, কাঠ তিন বছরের মধ্যে এই চারাগুলো যদি এত বড় কাঠ হতে পারে অবশ্যই এখান থেকে আপনাদের নারকেল হবে। এই যে এপাশে একটা দেখাই, বঙ্গবর্ধন। আপনারা যারা চারাগুলো চেনেন না তাদেরকে একটু বলি, দেন ছোট গাছ বড় গাছের মতো বঙ্গবর্ধন চারা। এটা বঙ্গবর্ধন একটি হলো জাতের নাম। এই যে বঙ্গবর্ধন জাতটা, এটাও যদি আপনারা নিয়ে লাগাতে পারেন খুব অল্প বয়সে এগুলো ফলন দেবে। এই যে এখানে যে চারাটি দেখেন, এই দেখতে পাচ্ছেন গোড়া, প্রত্যেকটি চারার গোড়া দেখেন মোটা, এগুলো ভাসমান চারা, একটা চারাও মারা যাবে না। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সন্দেহ ছাড়া এই চারাগুলো নিতে পারেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।